আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে তৈরি করে দেখাবো ছোট বড় সবার প্রিয় খাবার সুপার ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই ও মিনি চিকেন ফ্রাই। তবে অনেকের ধারণা রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই ও চিকেন ফ্রাই কি ঘরে বসে সম্ভব? আমি তাদের জন্য এই রেসিপিটি করলাম, কিভাবে ঘরে বসে সহজে ফ্রেঞ্চ ফ্রাই ও মিনি চিকেন ফ্রাই করা যায়। সাথে থাকছে কিছু টিপস ও hand tricks. By the way, আজকের রেসিপিটি শুরু করা হোক। Let's go my kitchen. এখানে আমি মিনি চিকেন ফ্রাই ও পটেটো ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ মুরগির মাংস ও একটি আলু। তো আলুটা একটু সাইজে বড় নিয়ে নিচ্ছি এবং মাংসটাকে আলুটাকে ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিলাম। এবার পর্যায়ে আমি মাংসটাকে কিন্তু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। যেহেতু মিনি চিকেন ফ্রাই হবে তাই আমি ছোট ছোট সাইজ করে নিলাম। আলুটাকে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য একদম সমান সাইজ করে কেটে নিলাম। এই পর্যায়ে আলুটাকে সিদ্ধ করার জন্য একটি পাতিলে আমি পানি ফুটিয়ে নিলাম। তো এখন আমি গরম পানির ভিতরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো জাস্ট একটু হালকাভাবে আমি সিদ্ধ করে নিব। এরপর যে আমি আরেকটি বাটিতে মাংসগুলো ফ্রেশ করে নিলাম। তো এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করব, তাই আমি এই বাটিতে এটা নিয়ে নিলাম। তো মাংসগুলোর সাথে এখন আমি মশলাগুলো অ্যাড করব। তো এর সাথে প্রথম আমি দিয়ে দিচ্ছি রেগুলার লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম সাথে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোল কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এবং এটা হাত দিয়ে ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আপনারা হলুদের গুঁড়ো চাইলে ইউজ করতে পারেন, হলুদের গুঁড়ো আমি এখানে ইউজ করিনি। তো এর সাথে দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই এর সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এটাকে দিয়ে এটার সাথে আরও মিশ্রণটাকে আরও ভালোভাবে মিশ্রণ করে নেব। তো এখন এটাকে আরও সুন্দরভাবে মিশ্রণ করে নিলাম। সাথে দিয়ে দিব এখন আমি এর সাথে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম এর সাথে। এখন দিয়ে এটাকে আরও ম্যারিনেট করে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এটা চিকেন ফ্রাইটা অনেক পারফেক্ট হবে তাই। তো এটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো আবার মিশ্রণ করে নিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে এটাকে আমি মিশ্রণ করে নিলাম। এখন আমি এটাকে ভাজার জন্য দিয়ে দিলাম একটি প্যানে তেল দিয়ে দিলাম, রেগুলার সয়াবিন তেল দিলাম। হাত দিয়ে আমি জাস্ট দেখলাম তেলটা গরম হয়ে গেছে কিনা। তো গরম হওয়ার পরে আমি এর সাথে আলুগুলো ছেড়ে দিলাম। আমার হালকাভাবে সিদ্ধ করে রেখে দেওয়া আলুগুলো এর সাথে আমি ভেজে নিব। তো তাই আমি আলুগুলো এর সাথে দিয়ে ভেজে নিচ্ছি।
তেলটা কিন্তু অতিরিক্ত গরম করিনি, মিডিয়াম আছে গরম করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমার আলুগুলো ভাজা প্রসেস চলতে আছে। তো আমার আলুগুলো ভাজা হচ্ছে। এভাবে আপনারাও ভেজে নিতে পারেন আলুগুলো। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই করা একদম সিম্পল এবং সহজ উপায় করা যায়। তো দেখুন ফ্রেঞ্চ ফ্রাই কি সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি এখন আমি চুলা থেকে। অনেক সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। তো ফাইনালি আমি এটাকে বাটিতে সবগুলো নামিয়ে নিলাম তেল থেকে। এ পর্যায়ে আমি বাকি তেলের সাথে আমি এখন চিকেনগুলো ছেড়ে দিব। সব উপকরণ দিয়ে মিশ্রণ করা চিকেনগুলো আমি এর সাথে দিয়ে দিলাম। তো এটাকে আমি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ করে ওপাশ করে ভেজে নিব। তো এখন আমার জাস্ট দেখুন এটাও ভাজা কমপ্লিট। অনেক সুন্দরভাবে ভাজা হচ্ছে, রেস্টুরেন্টের স্টাইলে এটা কিন্তু ভাজা হচ্ছে। তো একদম সুন্দরভাবে এটা ভাজা আমার কমপ্লিট। এটাও আমি চুলা থেকে এ পর্যায়ে নামিয়ে নিব। তো ফাইনালি আমার পটেটো ফ্রেঞ্চ ফ্রাই এবং মিনি চিকেন ফ্রাই বানানো হলো। তো দেখুন আজকে আমার মিনি চিকেন ফ্রাই ও পটেটো ফ্রেঞ্চ ফ্রাই কেমন হচ্ছে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।